গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমার মুখ চোখ দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি ঠিক নেই। সত্যি আমার শরীর ভালো মতো খারাপ করে গেছিলো, ঠিক আছে? ওই জন্য আমার মা বাবা এসেছে কালকে। তোমাদেরকে একবার মায়ের সাথে আলাপ কি বলছি, মাকে দেখিয়ে দিচ্ছি।
মায়ের সাথে আলাপ হয়ে গেছে। গুড মর্নিং সবাইকে।
হ্যাঁ,
মেয়ের শরীর খারাপ, এই জন্য আরেকবার এখানে চলে আসতে হলো।
মানে রীতিমতো আমি কালকে সারাটা দিন রেস্ট করেছি, বুঝেছো তো? মানে মামাকে এসে কিচ্ছু করতে দেয়নি, বললো তোর শরীর খারাপ, তুই এখন একদম কিচ্ছু করিস না। তো কালকে রেস্ট নিয়ে না আর সকাল থেকে শরীরটা না আমার ঠিকঠাক লাগছে একটু। তো আজকে রান্না হবে মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর হয়তো দেশি চিকেন হতে পারে। অনির্বাণের বাবা বাজারে বেরিয়েছে, আজকে বাবাকে নিয়ে গেছে, অনির্বাণ একা যায়নি আর কি। তো একটু মাকে আমি হেল্প করি, কারণ মা তো আমাকে একা কিচ্ছু করতে দেয়নি। এবারে আমি ভাবছি মাকে এবার একা করতে দেওয়া যাবেও না, না ঠিকঠাক না। ও কারেন্ট আছে, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ।
না
এবার মাকে একটু সাহায্য করি, হ্যাঁ আস্তে আস্তে করবো, তাড়াহুড়ো করে না। এটাই। মা এখানে ওই মুগের ডালটা করছে মাছের মাথা দিয়ে। এ দেখো এখানে মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এখানে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আর এই যে মশলা কষানো হচ্ছে এখানে।
মশলা কষানো হচ্ছে।
আর দেখো এসো, এই দেখো মা যে নাইটিটা পরেছে দেখছো, আমার লাল কালারের একই নাইটি আছে এরকমই। আমি আর একসাথে তো কিনেছিলাম, দেখিয়েও ছিলাম আমি এতে। এই যেখানে মা সব, এখানে সব কাটাকুটি সব হয়ে গেছে একেবারে। দেখো এখানে সোফাটার অবস্থা যা হয়ে আছে, ওই জন্য আমি আর মা একটু ভালো করে গুছিয়ে নেবো এখানটা। পুরো দেখো টিপ টপ ভালো মতো পরিষ্কার হয়ে গেছে, যেন একটু প্রাণ ফিরে পেলো সোফাটা, যা হয়েছিল বাপরে। অনির্বাণ আর বাবা বাজার থেকে এসে গেছে, আর এখানে বাবা দেশি চিকেন এনেছে বাবারা। এই যে এখানে হচ্ছে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, আর তার সাথে ইলিশ মাছও এনেছে, ভাপা ইলিশ হয়েছে দেখো ওখানেতে, ওই যে ভাপা ইলিশটা মা করছে। আর এখানে আমি চিকেনটাও ধুচ্ছি, দেশি চিকেনটা রাতের জন্য আর কি হবে। আর ওখানে বাবা ব্রেকফাস্ট করছে।
আমরা ব্রেকফাস্টে বসে গেছি, ঝালমুড়ি করা হয়েছে, এই যে চলো খেয়ে নি। মা এখানে কফি বানালো, মা তোমাকে কিছুই করতে দিচ্ছে না,
তো শরীর ঠিক থাকলে তুই বানিয়ে খাওয়াতি, তখন আর আমাকে বানিয়ে খেতে হতো না।
দেখো কিচ্ছু করতে দিচ্ছে না, আমাকে খালি বলছে তো শরীর ঠিক নেই, তুই এখন একটু রেস্ট না, আজকে শরীরটা ঠিক আছে একটু রেস্ট কর, আমি সব করছি।
হ্যাঁ, দিয়ে আয়।
ঠিক আছে দাও
এটা বাবাকে দিবি, এটা বাবার একটা সুগার ফ্রি দেওয়া আছে, এটা অনির্বাণের।
বাবা কফি। মাথাটা এত যন্ত্রণা করছে না আমার, তো মা বললো যে আয় একটু মাথায় তেল মাখিয়ে দিই আরাম পাবি। তো মা পুরো নারকেল তেলটা গরম করে আমার মাথায় মাখিয়ে দিচ্ছে, খুব আরাম লাগছে, মানে এত মাথা ধরে আছে না,
মাথাটা ছেড়ে যাবে।
হ্যাঁ, আর খুব উইকও লাগছে শরীরটা, শরীর খারাপের জন্যই হয়তো লাগছে। ঠিক হয়ে যাবে একটু দুপুরবেলা শুলে। বাট কালকে যা হয়েছিল বলো, কালকের থেকে অনেকটাই ঠিক লাগছে আজকে, খুব আরামও লাগছে।
কালকের থেকে অনেকটাই ঠিক।
আমরা লাঞ্চে বসবো। লাঞ্চে দেখো কি আছে, ভাত পেঁয়াজ দিয়ে আলু ভাতে মাখা, এখানে আছে মাছের মাথা দিয়ে ডাল, স্যালাড আর ভাপা ইলিশ। আমাদের জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর মা তো সব কটা রান্না অসাধারণ করেছিল, মানে কোনটা ছেড়ে কোনটা বলবো ভালো হয়েছে। তো এই যে আজকে পান আছে, ঠিক আছে, তো চলো একটু পান খাই। এখানকার পানের সাইজ দেখেছো কি বড় বড়, তারা তোমাদেরকে দেখায়।
তাহলে তুই আধানা খাবি, আধানা খাই নাকি? না তুই গোটা খাবি?
হ্যাঁ, এটা কোনো এ নেই, খালি এ দেওয়া।
হুম,
আমার না আমার কি জানো তো পান খেতে কেমন ভালো লাগে, সমস্ত কিছু দেয়া থাকবে তাই, এটা খালি তোমার এ আছে, কিছুই নেই, আমার একদম ভালো লাগে না খেতে।
মিঠা পাতা আর এ দেওয়া আছে।
আধখান আধখান করেই খাবো না। অনির্বাণ আমাকে একটা দারুণ জিনিস দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও আমি খুলেছি। এই যে দেখো নাইকা, দেখে নাও কি লেখা আছে। এবার আমি খুলেছি। সো ফাইনালি ম্যাকের আমি ফাউন্ডেশন নিয়েছি, খুব ইচ্ছা ছিল আমার NC20 আমার মুখের, তো দেখো অসম্ভব সুন্দর। চলো এটা খুলে দেখাচ্ছি। সো এই যে দেখো মিনিটা নিয়েছি আপাতত, এই মিনিটা একটু করে লাগালেই তো অনেকদিন চলে যায় না, তো পরে বড়টা নেবো, এটা শেষ করি তারপরে। এই যে আমি মাকে বললাম যে মা চাটা আমি এবার করি, আমার ইচ্ছে হলো তোমাদেরকে একটু চা খাওয়াই, কিছু তো করতে দাও আমাকে। তো ফাইনালি বলে করে অনেক কষ্টে আমাকে মা রান্নাঘরে ঢুকতে দিয়েছে। এখন চা বানাচ্ছি আমি, আমার নয় মানে আমাদের সন্ধ্যের চা। চলো চা খাই। আরে শীতের কালে শীতকালে, শীতের কালে দেখেছো?
হুম, তোকে তো দেখে মনে হচ্ছে না শীত পড়েছে।
আরে আমি জানি না আমার কেন শীত করছে না, আমি কিছু পরে নেই না।
তো বাবা
মা বলছে আরে তোকে শীত লাগছে না,
পালোয়ান হয়ে গেছে, আমাদের তো খুব শীত করছে।
মা তো পুরো যেন চাপাচাপি দিয়ে আছে।
হুম।
আর দেখো আমি আবার কি সত্যি বলছি, আমার শীত কেন করছে না আমি বুঝতে পারছি না।
হুম।
চলো চা করি। আমরা সবাই এখানে চা নিয়ে বসে গেছি। অনির্বাণ তোমাকে দেখেই নে সকাল থেকে।
এই তো দেখলো।
দেখো চা খাচ্ছি। মা বললো চল একটু বেরিয়ে আসি, তোর ভালো লাগবে, সারাক্ষণ তো বাড়িতেই আসিস, একটু মনটা ঠিকঠাক লাগবে। এই জন্য রেডি হয়েছি, আমরা একটু বেরোচ্ছি, তো দেখি কোথায় যাই না যাই। দেখো কি সুন্দর সাজিয়েছে পুরো এ দিয়ে, খুব সুন্দর লাগছে। চলো বেরোবো। এই যে দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে। আমরা একটু স্মার্ট বাজারে এসেছি, চলো ভিতরে যাই, তারপরে দেখাচ্ছি যে কেন এলাম। এখানে আমি একটু কাপ দেখছি আর একটা ট্রে দেখছি। আমার ট্রেটা দেখাও।
এটাও ভালো।
হ্যাঁ এই যে ট্রেটা। হ্যাঁ এই নেবো তাহলে এই কাপগুলো নাকি? দেখো কোনটা। হ্যাঁ ও আবার মনে বলছে এটা নিতে, সত্যি দেখো অনেকগুলোই আছে।
এতে করে খাবো চল, এরকম এখানটা ধরবো, ধরে খাবো।
এটা আইসক্রিমের। কাঁচেরটা চেঞ্জ করে এটা নিলাম আর কি, খুব সুন্দর দেখতে এটা বেশ।
এইগুলো করতে ও না, এতেও আছে। ঠিক আছে।
এখান থেকে আর একটি ছুরিটাও নিলাম, কারণ আমার যে ছুরিটা আছে না ওটা ধারটা কমে গেছে, তো এটা একটা নিলাম। এখানে একটা আমি সসপ্যানও নিলাম, কারণ আমার সসপ্যানটা দাঁড়াচ্ছে না ঠিকঠাক। আর একটা ছুরি নিয়েছি, আর এই যে একটা চিরুনি নিলাম। অনেক বেলা একটা বোতল নিতে হচ্ছে, দেখাও। ওটা নিলে তুমি অফিসের জন্য ভালো করেছো।
অফিসে
আমাদের হয়ে গেছে এখান থেকে, এবার যাচ্ছি কোথায় দেখি চলো। আমরা ওখান থেকে পুরো ডিরেক্ট বাড়ি চলে এলাম এইমাত্র, কোনো ওপরে যাইনি, এবার যাচ্ছি। আমরা ডিনারে বসে গেলাম। দেখো ডিনারে আছে রুটি, দেশি চিকেন, তার সাথে আছে মাখা সন্দেশ আর কাঁচা পেঁয়াজ। এই যে
আমাকে বড্ড শীত ধরে গেছে।
আমার বরের জন্য শীতই লাগেনি। কি করে আছে বা তোমার শীত টিত করছে না নাকি অনির্বাণ? চলো খেয়ে নি। মা দেশি চিকেনটা না অসাধারণ করেছিল, মানে ব্যাপক। আমার ঝাল লাগছে, নাক দিয়ে জল বেরোচ্ছে। মায়ের বাবার অনির্বাণের কারোর ঝাল লাগেনি, কি করে মা?
আমার নাক দিয়ে জল বেরোচ্ছিল লিটারালি। বলো তোমার ঝাল লাগেনি?
না, একটু মাংস ঝাল ঝাল না হলে ভালো লাগে?
রক্ষা করো বাবা। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করো। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা আমাকে ওখানে ফলো করতে পারো। তাহলে চলো আজকের মতো টাটা, গুড নাইট।